গরম পাতে পুকুরের উপর হাঁটিচ্ছিল উনি।
এখনো
দিনের বেলা রাত্রের বেলা এখনো বাড়ায়।
ওই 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 সেই সতী নারী খড়ম পাও দেয় এখনো হাঁটে পানির উপর দেয়, ওই যে পুকুরটা নিচে।
হ্যাঁ, খড়ম পাওয়াতে এখনো পানির উপর দেখা যায়। হ্যাঁ।
এখান থেকে দৌড় মারা যায়, ওখানে জঙ্গলের মধ্যে বসেছে, মাটি ফেটে দেবে গেছে। খালি এদের তিন লোক এক গিরে বেড়ে বের হয়ে আসলো।
ও মানে সোজাই মাটির ভেতর চলে।
তাক করে ওই অবস্থায় আর হালে না, ইয়া করে না, সেই মানুষ একেবারে খাসি দিয়ে এই যে হাতটা ডাবাছে, এইভাবেই থাকে, এইভাবেই ধরে
হ্যাঁ, ও মানে ওইভাবে ধরে আছে,
হ্যাঁ, ওইভাবে
থাকে।
পাথর হয়ে গেছে।
ওইভাবে।
হ্যাঁ, পাথর হয়ে গেছে।
এই সেনাবাহিনী।
হ্যাঁ, এই সেনাবাহিনীর এই।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি বগুড়া জেলা কাহালু উপজেলা দেওগ্রামে। দর্শক বন্ধুরা, এখানে এমন একটি আশ্চর্য জিনিস রয়েছে যা শুনলে আপনাদের গায়ের লোম খাড়া হয়ে যাবে। দর্শক বন্ধুরা, অলৌকিকভাবে একটি মহিলা মাটির নিচে ঢুকে গিয়েছিল এখন থেকে সাত সাতশো বছর পূর্বে। এখনো সে ফিরে আসে নাই। এখনো নাকি দিনের বেলা রাতের বেলা অনেক সময় গরম পায়ে পানির উপরে হাঁটিয়ে বেড়ায়। দর্শক বন্ধুরা, আমি যাচ্ছি সেই অলৌকিক জায়গাতে। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ধন্যবাদ।
বন্ধুরা, বলতে বলতে কিন্তু আমরা সেই চলে এসেছি আপনাদের কাঙ্ক্ষিত সেই জায়গা, যে জায়গা নিয়ে অনেক কিন্তু কথা রয়েছে। তো দেখুন, এই মোটরসাইকেল যুগেই কিন্তু আমরা আসলাম, কিন্তু কোনো রাস্তা নেই, ঘাট নেই, কিভাবে এসেছি আপনারা কিন্তু দেখেছেন। এই জায়গাতে কখনো মানুষ আসে না, দেখবেন দু চার পাঁচ কিলোমিটারের মধ্যে কখনো এখানে বাড়িঘর নেই। আর এখানেই কিন্তু এমন একটি অলৌকিক ঘটনা ঘটেছিল, সেই অলৌকিক ঘটনা আজকে সরাসরি আর সাতশো বছর পর আমি মোশাররফ হোসেন ইমন খুঁজে বের করেছি। আর কি এই সত্য ঘটনা, কি লুকিয়ে আছে এখানে, কি হয়েছিল শুনলে আপনার গা শিউরে উঠবে। এই যে দেখতে পাচ্ছেন যে এই কবরটি বা মাজার, এই দেখুন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এই যে দেখুন কাছে এই সেই মাজার, এই যে দেখুন এখানে ঘুমিয়ে রয়েছে একজন সতী নারী। আর সতী নারীরা কথা কিন্তু আল্লাহ পাক কবুল করেন। এই সতী নারীকে, এই বিবি সাহেবানীকে ধাওয়া করে একটি রাজা। ধাওয়া করতে করতে এই এই জায়গাতে, এই গভীর অরণ্যে বা এই ফাঁকা জায়গাতে দৌড়ে চলে আসে। আসার পরে এই বিবি সাহেবানী আল্লাহর কাছে ফরিয়াদ করে যে আল্লাহ, আমার ইজ্জত আপনি রক্ষা করেন, আমাকে এখন ধর্ষণ করবে, তো আমার এই সতীর দেহ আমি স্পর্শ করতে দেব না, আপনি আমাকে মৃত্যু দেন, মৃত্যু দেন, আমাকে মৃত্যু দেন আল্লাহ। সঙ্গে সঙ্গে কবুল করেন। এমনও বলেন এই বিবি সাহেবানি বলেন যে মাটি দুভাগ হয়ে যাক আর আমি মাটির ভিতর ঢুকে যাব আল্লাহ, হ্যাঁ, তারপরেও এই রাজা যেন আমার শরীর স্পর্শ যেন না করতে পারে। আর এখানে এই যে আজকে আপনারা যে দেখতে পাচ্ছেন এই জায়গার মাটি দুভাগ হয়ে যায়, জীবন্ত নারী সতী নারী সেই আহ বিবি সাহেবানি এই মাটির ভিতর ঢুকে পড়ে। রাজা এখানে কাছাকাছি থেকেই দেখেন এই ঘটনাটি ঘটেছে, সে তো অথভঙ্গ হয়ে যায়, অতভাগ হয়ে যায়। আর এই মাটির ভেতর ঢুকে পড়েন জীবন্ত নারী, সেই নারী বিবি সাহেবানি, আর সঙ্গে সঙ্গে কবরে পরিণত হয়। আর আজকে সেখানে মাজার হয়েছে, আর এখানে কিন্তু শত শত মানুষ মানত করে। এই সতী নারীর উসিলায় কিন্তু এখানে অনেক রোগ আরোগ্য হয়। আর শোনা যায় এখানে বলে নাকি যত জিন ভূত প্রেত রয়েছে, এই যে যেমন গাছ, এই গাছে বলে রয়েছে হাজার হাজার জিন আর ভূত, কিন্তু তারা কখনো ক্ষতি করে না। এই মাজার দেখাশোনা করে। এখানে কেউ যদি খারাপ কোনো মন মানসিকতা নিয়ে আসে তার জীবন শেষ করে দেয়। আর এই যে সামনে যে বট বৃক্ষ গাছ দেখতে পাচ্ছেন, এখানে দিনে দুপুরে হাতি ঘুরে বেড়ায়, ঘোড়া ঘুরে বেড়ায়, এমনকি ওই যে পরি দেও পরি সব কিন্তু আসে। আর এই যে পাশে যে একটা যে পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরে কিন্তু জিনেরা গোসল করে, সেটা বলে দিনে দুপুরে কিন্তু দেখা যায়। এই এলাকার যারা কৃষক কাজ করে তারা কিন্তু দেখতে পায়। থাকুন আমার সাথে, আমি বিস্তারিত এই বিবি সাহেবের এবং এই জিন ভূত প্রেত এগুলো আমি তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি আহ গাছ, আর এই গাছটা আমি জুম করে দেখাচ্ছি। দেখেন গাছের মধ্যে দিয়ে কিন্তু একটা গেট রয়েছে, দেখতে পাচ্ছেন? গাছের মধ্যে দিয়ে কিন্তু একটা গেট রয়েছে। এই গেট এরই ভিতর দিয়ে কিন্তু জিন ভূতেরা আসা যাওয়া করে, এটা বলে নাকি একটা গেট। তো এই যে দেখুন, এটা একটা এমন একটি বড় এই গাছ, আর এই গাছের যতখানি লতা পাতা আছে ততখানি বলে এখানে জিন। একটা ডাল এখান থেকে যে কেউ নিয়ে যেতে পারবে না, এবং এখানে এসে কেউ খারাপ মন্তব্য করতে পারবে না। যদি মনে করেন এখন আমরা জিন বা ভূতের আস্তানায় বা রাজধানীতে চলে আসছি, বললেও কিন্তু বলা হবে না, কিন্তু ভিডিওটি দেখে কেউ কিন্তু মন্তব্য করবেন না, খারাপ মন্তব্য করবেন না। তো এই হচ্ছে গাছ। আর এই যে পাশে আর একটা বার আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই পাশ থেকে দেখুন, এখানে কিন্তু দেখেন একটা আহ এখানে এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা ঘর, এটা হয়তো বা দশ ফিট বাই পঁচিশ ফিট এরকম একটি ঘর আমরা দেখতে পাচ্ছি। আর এটা একটা মাঠের মাঝখানে, আর এটা একটা মহা শ্মশানের মতন, মানে একদম নির্জন, মানে কবরস্থান। ওই যে পাশে দেখেন, এই দেখেন একটা নতুন কবর এই মাজারের পাশেই। আর আমরা যেখানে আছি খালি কবর কবর। আর এই হচ্ছে গাছ, এই গাছের কথা আমি বলছি। আর এই সেই কবর, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমি যদি আর একটু কাছে যাই, এই যে দেখুন, আমি শেষবারের মতো আর একবার দেখাচ্ছি আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন। আসলে কি বলবো, হ্যাঁ, এই হচ্ছে সেই বিবি সাহেবানের মাজার শরীফ। আর এই সাতশো বছর আগে এখানেই ঘটেছিল এক অলৌকিক ঘটনা, আল্লাহর কুদরতি এমন একটি আহ ঘটনা ঘটেছিল। এই যে দেখুন, সেই জায়গাতেই কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম।
দর্শক বন্ধুরা, এই যে এই মাজার দেখছেন, এই মাজারটি সেই সতীনারী সাহেবানির মাজার। আজ থেকে সাতশো বছর আগে যখন এই সেই সতীনারী সাহেবানিকে এখানেই ছিল এক রাজা, এই রাজা ধাওয়া করেছিল ধর্ষণ করার জন্য। সে এই জায়গাতে এসে আল্লাহর কাছে যখন ফরিয়াদ করলো, হে আল্লাহ আমাকে মৃত্যু দাও এবং মাটি তুমি ফাঁক হয়ে যাও, আমি মাটির মধ্যে ঢুকে যাব। আর সাথে সাথে আল্লাহর রহমতে এখানকার মাটি ফাঁক হয়ে গিয়েছিল। আর সেই সতী নারী সাহেবানি এই মাটির মধ্যেই ঢুকে গিয়েছিলেন এবং তখন থেকে আজ সাতশো বছর পেরিয়ে গিয়েছে। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের, এই সেই মাজার, এখানেই ঘুমিয়ে রয়েছেন এবং প্রতি বছর এখানে ইনার নামেই এখানে ওরস মোবারক হয়। দর্শক বন্ধুরা দেখ, ইমন ভাই, আপনি তো জীবনে অনেক ভিডিও করেছেন, অনেক অলৌকিক অলৌকিক ভিডিও আপনার আমি দেখেছিলাম, কিন্তু এই যে আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, আসলে আল্লাহ ইচ্ছা করলে কি না কি করতে পারে।
অবশ্যই
আর এই যে বিবি সাহেবানির যে আপনি রওজা শরীফটা দেখলেন, এই সম্পর্কে কিছু একটু বলেন।
আসলে পুরো দেশবাসীকে বলবো, অনেকেই মনে করে যে আমরা টিকটক করতেছি, অনেকেই নেগেটিভ আপনারা কথা বলেন। আমি বিবি সাহেবের কাছে পরে আসবো, আগে রানা ভাইয়ের ধরি যে এই সোশ্যাল মিডিয়াতে যেই নিউজে মানে Sabid news officially আপনারা এই ভিডিওটা দেখছেন, আপনাদেরকে একটা অনুরোধ করব যে একটি করে ইউটিউবার বা সোশ্যাল মিডিয়াতে যারা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা যারা কাজ করি, আমরা কিন্তু একটা করে রেমিস্টেন্স যোদ্ধা, ঠিক আছে? কারণ অনেক কষ্ট করে এই ভিডিও করে তৈরি করে নিয়ে যে আমরা আপলোড দিই, সেখান থেকে বৈদেশিক মুদ্রা যাকে ডলার আমরা এই বাংলাদেশে আনতে পারি। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তবে হ্যাঁ, রানা ভাই জিজ্ঞেস করেছে যে একটু কাছে আসেন, বিধায় আমি বলবো, এই যে দেখুন আপনারা এই তেঁতুল গাছের একটা টোকা মারতে পারবেন না আপনারা, মারলে কিন্তু খবর আছে। আবার এই পাশে দেখতে পাচ্ছেন যে বিবি সাহেবানের যে কবর বা মাজার, এই যে দেখুন, এখানে আপনি খারাপ মন্তব্য করে যাবেন, আপনি পারবেন না। এই সাইডে এখন দেখুন, আমি দর্শক বন্ধুরা আমি একটু ক্লিয়ার, এখানে দেখতে পাচ্ছি একটা বটবৃক্ষ গাছের মাঝখানে, মাঝখানটা কিন্তু গেট দেখতে পাচ্ছেন, ওই যে ওই যে ওই যে দেখুন, ওই যে হ্যাঁ, মাঝখান দিয়ে। তো আমি বলতে চাই যে এই জায়গা সম্বন্ধে আপনি জিজ্ঞেস করেছেন, তবে আমি মনে করব খারাপ মন্তব্য করবেন না। আমরা টিকটকার না। রানা ভাই আসছে, অনেক কষ্ট করে আপনিও আসছেন, দেখলেন শুনলেন, এমন একটি ভয়ঙ্কর জায়গা আপনি দেখতে পাচ্ছেন। এখন বাতাস, মনে হচ্ছে ঝড় হচ্ছে, কিন্তু এই বাংলাদেশের মনে কোনো জায়গাতে আজকে একটা গাছের পাতাও লড়েনি। কিন্তু এখানে এমন পবিত্র জায়গা, জিন ভূতের রাস্তা না, এখানে সবথেকে ভালো ভালো জিন। এখানে কেউ আমার রাস্তাতে বলছে ছয় হাজার দিন বসবাস করে, আর এখানে ইসলাম করে, এখানে তাদের বসবাস, সেই জমিনে আছে, কিন্তু আমাদের ক্ষতি করবে না। কিন্তু আমি যদি খারাপ মন্তব্য করি কিন্তু আপনাকে ছাড়ও দেবে না। তো এমন একটি জায়গা আপনারা আসতে পারেন, এটা হচ্ছে কাহালু উপজেলা। এই যে আমার এখান থেকে এক কিলো পশ্চিম দিকে হয়তো দেওগ্রাম মোড়, চার মাথা দেওগ্রাম, আর ওখান থেকে এক কিলো পূর্ব দিকে কাহালু রোডে আসে, এই মাঠের মাঝখানে কিন্তু এই আহ কবর বা মাজার। আর এখানে সেই অলৌকিক ঘটনা ঘটেছিল, এগুলো সত্য, আপনি বলেছেন, আমি আর সেখানে ইয়ে করবো না। তবে এই অলৌকিক গাছ সাক্ষী, এখানে আর এক গাছ সাক্ষী, এখানে মাজার সাক্ষী। তবে এখানে যে মানত করলেও রোগ মুক্ত হয়, তার দেখেন এখানে ঘর করে দিয়েছে, এখানে কিন্তু ওরস হয়। হ্যাঁ, এখানে কাউকে আমরা পাচ্ছি না যে তার একটু ইন্টারভিউ আপনাদের দেখাবো। তো আমি নিজেই বললাম বিস্তারিত। আসলে এখানে এই ঘটনা ঘটেছিল সাতশো বছর পূর্বে, মানুষের মুখে মুখে চলে এসেছে। এটা বড় ইতিহাস যে আপনি হাদিস কোরআন দিয়ে আমাদের প্রমাণ করতে হবে তা না, এটা সত্য ঘটনা, মানুষের মুখে মুখে আজ পর্যন্ত সাতশো বছর পরেও আমরা এখানে এসেছি। এখানে কিন্তু মানুষ অনেকেই আসে। তো সবাই ভালো থাকবেন। আমি অনেক হাঁটতে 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 একটা মানুষের সন্ধান পেয়েছি। আর কে বাবা, এই গ্রামের নাম কি বলবেন?
দেওগ্রাম।
এটা হচ্ছে দেওগ্রাম। এটা এটা কোন থানা?
তাহলে
কাহালু। ও আচ্ছা আচ্ছা, মানে আমরা কাহালুর ভিতরে আছি, মানে বগুড়া কাহালুর মধ্যে।
তাহলে
আমরা অনেক দূর থেকে আসছি, ঢাকা থেকে। তো এখন একটা কথা বলেন তো, এটা কি গ্রাম কি বললেন?
দেওগ্রাম।
দেওগ্রাম। এই যে বিবি সাহেবানি বলে নাকি সতী সতী কন্যা, আসলে একটু বলবেন সতী নারী মানে কি হয়েছিল সে সময়, শুনেছেন আপনারা?
হ্যাঁ, সতী কন্যা ব্যবসায়ী। সে তো মনে করো একশো বছর আগেকার ঘটনা এটা।
জি জি,
এখানে ওই এরা থাকতো, ওই পাশে আর বাবার কবর আছে একটা।
হ্যাঁ,
তো ওরা এখানে থাকতো, থাকতে এই মহিলাটা খুব সুন্দর ছিল এবং পর্দাশীল ছিল, সুন্দরী পর্দাশীল, কোনো ছেলের মানুষের সাথে দেখা করেনি।
মানে সুন্দরী ছিল। হ্যাঁ, জি জি।
তো একটা ছেলে শুনিছে যে অমুক এর একটা মেয়ে আছে খুব সুন্দরী, একটা মেয়ে। ওই ছেলে দৃষ্টি দিছে যে বিয়া কর্ম হয় মেয়েকে, কিন্তু সতীনের এই মেয়ে কোনোদিন জীবনে পুরুষ দেখবে না।
এই মেয়েকে সতী সতী নারী।
তখনই আল্লাহর কাছে আরাধনা করছে যে মালিক, তুই ওই পুরুষ আমার কাছে আসার আগে, বিয়ার বিয়ালে আসার আগে তুই আমাকে মাটির তলে ডুবালে।
ওরে বাবা,
তখন ওই মাটি ওটি ফাঁক হয়ে গেল, ওর মধ্যে ডাবা গেছে।
সত্য ঘটনা
সত্য ঘটনা। আর এই খড়ম পাত দিয়ে পুকুরের উপর হাঁটিচ্ছিল উনি দিনের বেলা রাত্রের বেলা, এখনো বাড়ায়।
এখনো ওই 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 সেই সতী নারী খড়ম পাও দেয় এখনো হাঁটে পানির উপর দেয়, ওই যে পুকুরটা নিচে।
হ্যাঁ, খড়ম পাওয়ার দিয়ে এখনো পানির উপর দেখা যায়। হ্যাঁ, আগে জীবিত অবস্থায় ছিল, হাঁটিচ্ছিল, তো এখন তো মৃত অবস্থায় বাড়ায়, মাঝে সাঝে বাড়ায় বাইরে হলে পুকুরের মধ্যে ঘোরে এখন আত্মা ঘুরে।
জি জি, এখনো তার আত্মা ঘুরে।
ও তো মারা যায়নি, ও আল্লাহর ইয়ে মাটির তলে বসে আছে।
ও
তখন ওইটি খবর দেখা যাচ্ছে আমি এটি কোথায় গেছি, তোমার এটা খবর করতে পারবো যাতে সবাই জানে যে এটি আমি আসি।
এই জায়গায় আসলে সতী নারী আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল যে আমার ইজ্জত নষ্ট করার আগেই বা ওই ছেলে আমার কাছে আসার আগে আল্লাহ মাটি ফাঁক করে দাও, আমি মাটির ভিতর চলে যাব।
তখন হ্যাঁ মাটির তলে, হ্যাঁ চলো বলছে
ওই ওই সতী নারী বলেছিলেন। আর যখন মাটির ভিতর চলে গেছে তখন মাটি আবার মুখ মুজে গেছে, আর উনি আরো উঠে আসেননি, আর সে এখনো ঘুরে বেড়ায়।
আবার ইয়ে হয়ে গেছে, বুঝে গেছে না আর আসেনি। সে এখনো অনেকে দেখে যে ঘুরে বেড়ায়, কিন্তু অনেকে ওদের মানুষ মানত করে আসে, অনেক কিছু দেওয়া যায়, মুরগি দেওয়া যায় বা ছাগল দেওয়া যায় বা ওই সত্য কথা পোলা টোলা ওইটা ওইটা দেওয়া যায়।
এটা পুরো সত্য ঘটনা
ওরস হয় নাকি এখানে?
হ্যাঁ হ্যাঁ, ওরও সত্য লাগে, কিন্তু এখন ওদের মানুষ দুই ডালা দিলে হয়তো হয় না, কিন্তু প্রতি বছরে একটা মিলাদ মাহফিলের ব্যবস্থা করে,
ওরস হয়? হুম হুম হুম।
এটি, এটা
আচ্ছা,
হয় মিলাদ।
ভালো। তাহলে বুঝছেন আপনারা সতী নারী, কিন্তু এখনো মাঝের মধ্যে অনেক বের হয়ে ওই খড়ম পথ দেয় পুকুরের পানির মধ্যে হাঁটে
হ্যাঁ, সত্যি বের হয়, বের হয় হাঁটে। আর ওই জায়গা কেউ কোনোদিন মানে না পাক শরীর বা কোনো অশ্লীল ভাষা প্রয়োগ করা যাবে না, করলে তার কোনো না কোনো একটা অবস্থা খারাপ হবে।
এই জায়গায়। আচ্ছা, আমি একটা ছোট্ট একটা প্রশ্ন করি। এই আমরা কিন্তু দেড় দুই ঘন্টা ধরে কিন্তু মোটরসাইকেল বিলের ভিতর ঘুরতেছি, কোনো মানুষের সাথে না দেখা করে যে এই জায়গাটা খুঁজে বের করতে আমার অনেক সময় লেগেছে, কোনো মানুষ পাইনি।
এটা
কিন্তু এখানে হঠাৎ করে আপনার একটা মহিলা এই এখানে কেন? আসলে কি আপনি মানুষ না জিন না ভূত কিছুই বুঝতেছি না।
আমি মানুষ বা
মানুষ বা কিন্তু আপনার ভয় লাগতেছে না যে এখানে একা একা আপনি?
মানুষ না, ওই যে ওখানে আছে ওর সাথে খারাপ ব্যবহার, অশ্লীল ভাষা, যেরকম তোমরা আমার সাথে ভালোবাসা দিচ্ছ আমি ভালো দিচ্ছি, দিলে ওইরকম।
হ্যাঁ বুঝছি বুঝছি।
আর ওইদিকে বিপদ আছে ওইদিকে যায়, যদি কোনো বিপদ আসে দৌড়া সেটি দাঁড়ালে আর কোনো ভয় নেই।
এখানে আমিও তো তাই করেছি, এখানে দাঁড়ালে কবরের কাছে আর কোনো
এখানে দাঁড়াও, কোনো ভয় নেই, আর কোনো সমস্যা নাই, সব সমস্যার সমাধান এখানে থাকি।
ভালো জায়গা, এই সাহসে আপনি এখানে আছেন। ও আচ্ছা আচ্ছা,
এমন হয়তো খুব খারাপ লাগেছে ওখানে যাওয়া, মসজিদ আর
হ্যাঁ ওই মসজিদ হচ্ছে, আলহামদুলিল্লাহ খুব ভালো।
হুম।
তো আপনার আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটা তো মাটির ভিতর চলে গেছে। আচ্ছা, এই বিষয়ে চাচা আপনার কাছ থেকে কিছু আমি জানতে চাই।
জোর করে একটা রাজা, আগে তো বংশগত রাজা ছিল, সেই বংশগত রাজার একটা ষাঁড় গরু হেরা যায়।
জি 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 জি, হ্যাঁ,
এই মেয়ে মহিলার বাবার নাম হলো জহির ফকির।
জহির ফকির।
এই জহির ফকিরের বাবার পালের মধ্যে আসে আসলো।
জি জি
তখন সেই সময় আর দুটা চাকর আসছিল খুঁজবার, খুঁজে পাচ্ছিল লিয়ে না যে খুব বেশি সুন্দরী মেয়ে, যে বসে যে স্যার রাজামশাই ভয়ে বলি কি নির্ভয়ে বলি।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
তখন এই মনে করে তোর কথা না নির্ভয়ে বল তোরা।
এরকম আমার জীবনে এত সুন্দরী নারী আমরা দেখিনি,
এত সুন্দর নাই।
হ্যাঁ, এত সুন্দর নারী দেখিনি।
হুম,
তখন রাজা বাসায় হাতির চলে ওই মেয়েটা বিয়ে করবার আসে।
হাতির ছড়ে, বাপ রে বাপ।
হাতি, তখন তো হাতি ছিল রাজাকে, হাতি লিয়ে বিয়ে করবার আসলে তখন এই মেয়ে এইদিকে বাড়ি ছিল।
হ্যাঁ, এই পাশে
এখান থেকে দৌড় মেরে যায়, ওখানে জঙ্গলের মধ্যে বসেছে, মাটি ফেটে দেবে গেছে।
মাস
খালি এদের তিন লোক এক গিরে বেড়ে বের হয়ে আসলো।
ও মানে সোজাই মাটির ভেতর চলে গেছে।
হ্যাঁ, তখন সেই নিশানা করে কাছে তখনই মানে ওর সাথে জব আছে যে আমাকে যদি তোমরা সবাই মা করে ডাকো তাহলে তোমাকে চোখ পাবা, না হলে তোমাকে চোখও বন্ধ হয়ে থাকবে, চোখ পাবা না।
জি, ওরে বাবা রে, তারপর
তারপরে মা করে ডাকিছে, মা করে ডাকার পরে তখন সত্য দিচ্ছে যে আমি যে দেবে কেন, আমি তো আর জিন্দিগিতে আর উঠতে পারবো না, আল্লাহ আমাকে লিয়ে লিছে।
উঠবো না, মানে এটা কবর হয়ে গেছে একবার। হ্যাঁ
তে আগে তো ইট ছিল না, গাদা ভরা ইট ছিল, ওষার ওষার ইট, সিমেন্টও ছিল না, চুন সুনকি দিয়ে চুন চুন আর বালু সিমেন্ট দিয়ে ইয়ে করে মাগিছে, মাখে ওটা মাদার করে খেয়ে গেলে তারপরে দিয়ে এখন ওই অবস্থায় আছে।
জি জি, এখন চলছে এভাবে। কত বছর আগেকার কি ঘটনা?
মেলা আমরা কওয়া পারবো না। দাদিরা দাদি আমার দাদি বা দাদা তো ছোট কালে মারা গেছে, দাদি গল্প করছে, দাদির মুখের শোনা এটা।
তো আমরা শুনেছি সাতশো বছর আগে। ও আচ্ছা, আপনি শুনছেন, ভালো তথ্য দিলেন।
হুম,
আচ্ছা ভাইয়া, আপনার কি নাম?
আমার নাম আব্দুর রাজ্জাক।
এখানেই বাড়ি?
এখানেই ভাই, হ্যাঁ ভাই।
একই জায়গা
তাই? আচ্ছা আচ্ছা, আপনি কি শুনেছেন?
না, আমরা ওইটা ওইটা শুনেছি যে মাটি ফাটা ডাবা গেছে, এই পাশে বাপের কবর আসলো, পানির উপর দিয়ে হাঁটা যাচ্ছিল, যাওয়া আসা করেছিল, খড়ম পাওয়া দেয়া পানির উপর দিয়ে হাঁটা যাওয়া আসা করেছিল ওই জন্য।
খরম পাই দেবে
ফকিরের বেটি যেহেতু।
হয়, পানির মধ্যে হাঁটা যাওয়া আসা করছিল।
হ্যাঁ,
মানুষের অন্য মানুষ যদি কেউ যায় কোচে খালি উপর দিকে তাকে আসো, পায়ের দিকে যেন তাকায় না, কোন দিক দিয়ে যাচ্ছে না যাচ্ছে, মানে অন্য মানুষ দেখা পায় যে পানির উপর দিয়ে।
হুম, এই বড় এটা দিঘি বড় ছিল পুকুর,
হয়, এটা উনষাট বিঘা
ভাই, এখনো নাকি ভাই বাইরে বলে মনে বলে
কি না না
মাঝের মধ্যে বলে বাইরে।
মাঝে মাঝে বের হয়, বের হয়।
হ্যাঁ, মাঝের মধ্যে ও আত্মার নাকি বলে আসে বারে, রাত্রে দেখা যায়।
মাঝে মাঝে বার হয়
অনেকে দেখছে বলে।
ওটা অনেকে দেখে, সেটা ওই লয় তো,
এরা এরা দেখেনি,
হ্যাঁ,
ওই লয়, ওটা অন্য একটা খুবই একটা রূপ ধরে একটা বাড়ায়, কিন্তু
আসে আসে এটি
জহির ফকির বাড়ায়,
জহির ফকির
জয় মানে ওনার বাবা।
ওই অলিত্ব লাভ করছে, বুঝছো, অলিত্ব লাভ করছে।
ওর বাবা বাড়ায়, ওই মেয়ে বাড়ায় না।
ও অলির মেয়ে উনি, এই জন্যে এরকম
হুম, খুব আমলদারি
ও
আমলদারি।
ওই মহিলাটা, খুব আমলদারি মহিলা আসলো।
বাড়ায় বছরের কার্তিকের দিকে বাড়ায়,
কার্তিক মাসে
হ্যাঁ, সবার তো
সবার জগৎ কি পড়বে?
না
পড়ে না, কিন্তু পুরুষ মানুষ ওটা ওর বাপ বাপ হলে হতে পারে, কারণ
বাপ, ও যারা এখন
এই মহিলাই বাড়ায়।
জহির ফকির তো আমরা, হ্যাঁ জহির ফকির তো আমরা দেখিনি, ওটা একটা পুরুষের রূপ ধরে আর মুরব্বীর রূপ ধরে, এই হিসাবে মনে হয় যে ওই বোধহয় জহির ফকির।
বাড়ায় সে বাপ। ও আগের
আমরা যে ছোটকালে দেখিনি যে আমাদের বিশ বহু।
বুঝছি। ও আচ্ছা আচ্ছা, তাহলে এরকম আপনারা জানেন এলাকাবাসী।
হ্যাঁ
আসলে ধন্যবাদ আপনাদের। এই যে এটা ওই যে প্রথমে আমরা
ওখানে ডিপ মেশিন,
হ্যাঁ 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 ওটা ওটা ডিপ
গেছিলাম ভুল করে ওদিকে। হ্যাঁ
ওই ডিপ মেশিন চালা এবারে আমি চালাচ্ছি।
মেশিন।
আর তার আগে থেকে আমি একটু রাত ঘুরতেছিলাম, একটা মামলার ওয়ারেন্ট ছিল আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি জঙ্গলের মধ্যে এই এই পুকুর পাড়েই থাকিছি বেশি,
বেশি।
হুম
হ্যাঁ
যাতে পুলিশ এসে আমাকে না পায়।
হুম
হ্যাঁ,
এ পাঁচ সাত বছর হ্যাঁ থাকিছি, থাকার পরে অনেক দৃশ্য আমি জানি।
এখানে তাহলে ছিলেন।
মিথ্যে না বলেন।
এমন কি হয় আট দশজন গাড়ি নিয়ে আসছে, হাইস গাড়ি ওখানে রাখে, ওই দালালেরা আসে খুঁজতে, এই অমুক জায়গা থাকে। তো একটা তেঁতুল গাছ দেখলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিচিত্র গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তেঁতুলের গাছে তো এখন বাকলা আছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভেতরে ধরছিল, ও ধরে মধ্যে ঢুকে দেখো এখন বাবা তুই থাক, হ্যাঁ তুমি এখানে থাকো, তোমাকে আর কেউ পাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার বলতো।
ওই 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 ফাটার মধ্যে মানে
হ্যাঁ, ওই তেঁতুল গাছের বুকে
ওই
চাচা তো নিজে প্রমাণ।
ছাল নাই।
হ্যাঁ অলৌকিক ভাবে ওই ওখানে বললে তুই এখানে দাঁড়াও।
ওখানে ওখানে থাকে, আমাকে আর পাইনি।
হ্যাঁ, ওখানে যে একটা ফাঁকি মারা পারবেন, একটা আর্মিরা আসছিল, চার পাঁচশো আর্মি আসছিল।
হ্যাঁ
আর্মি এসে ইঙ্গের বন্দুক ইঙ্গে তাক করছে, তাক করে ওই অবস্থায় আর হালে না, ইয়া করে না, সেই মানুষ একেবারে খাসি দিয়ে এই যে হাতটা ডাবাছে, এইভাবেই থাকে, এইভাবেই ধরে
হ্যাঁ, ও মানে ওইভাবে ধরে আছে,
হ্যাঁ ওইভাবে
থাকে।
পাথর হয়ে গেছে।
ওইভাবে হ্যাঁ।
হ্যাঁ, পাথর হয়ে গেছে।
এই সেনাবাহিনী
হ্যাঁ, এই সেনাবাহিনীর এই সরকারি জেলার লোক বাবুরে, পুলিশ আর্মি এলে ওইভাবেই ওই তাক
বলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে আল্লাহ। তা এইভাবে তাহলে আপনি ওখানে রক্ষা পাইছেন,
হ্যাঁ, উনকে রক্ষা করে যে কোনো একটা বিপদ আপদে গেলে ইয়া করলে আমাদের ক্ষতি করে না,
পরে আমাকে বাবা তুমি এখন বারো, ওরা চলে গেছে।
এটা ভালো তথ্য পেলাম আসলে।
খুব খুব ভালোই, ক্ষতি টতি করে না। আগে বহু বকরি গরু, তারপরে মুগরি, এক আধশো মুগরি এসেছিল, সবার জালসা
আঠাশ তিরিশ বছরের গর্ভবতীরা বাচ্চা না পাওয়ার পরে যখন এখানে আসে স্মরণ
হ্যাঁ
আসছিল, এক আধশো মুগরি আসছিল।
করে, খুব কান্দাকাটি করে। এখানে এই পুকুরের পানি ডোটাত করে তুলে নিয়ে যায়, ভেজা কাপড়ে যখন আল্লাহর কাছে ইয়ে করে, তখন সেই ওই আঠাশ তিরিশ বছর পরেও তাই নিঃসন্তান নিঃসন্তান পাচ্ছে, হ্যাঁ পাই।
হ্যাঁ, এখানে বাপরে,
হ্যাঁ, এখন বহু
এখানে মানত করলে,
এখনো মানত করলে এই পুকুরের গোসল করে
মানুষের জ্বর জ্বর যদি না ছাড়ে বাচ্চা তাও গোসল করায়।
হ্যাঁ
মানত করা লাগে,
হ্যাঁ,
মানত করা
ওই মহিলা আসা লাগে যার বাচ্চা নেবে।
হুম
যাই বাচ্চা নেবে।
ওরে বাপরে, ভালো তো।
হুম,
এক কথাটা মাজারটা ভালো মাজার, পবিত্র।
মাজারটা ভালো, ওই মহিলাটা খুব আমলদারি মহিলা।
না হলে এরকম আল্লাহর সাথে তার কথা হয় বা হয়
হুম, হ্যাঁ, সতী নারী।
সতী নারী।
তা কি এটা মাঝখানে তো ভাই ছাড়লো, ওই যে ওই পুকুরের পাড় দিয়ে হাতি নিয়ে আসতে, ওখানে যেটি দিনের বেলা অন্ধকার হয়ে গেছে, সেই পুকুরের নাম তো আন্দার। এই যে এই পুকুরের নাম কানা কানার পুকুর, এটা কানা পুকুর কিছু কথা উঠে আসে কানা হয়ে গেছিল।
আন্দার বিল। হ্যাঁ,
পরে মানবতা
হ্যাঁ
এলে বহু হিস্ট্রি, এলে কভার করে তোমাকে
ইটা উটা করেছে।
ও বইছে বইছে, মানে ওটা এসে কানা হয়ে গেছে, কানার
আজকে দিন উঠছে
হ্যাঁ, বর বিয়ে করে আসে হাতি চড়ে আসছে, দিনের বেলা ওই রাস্তাতে ওটি অন্ধকার হয়ে গেছে, সেই
পুকুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুকুরের নামটা রাখছে আন্দার করে কয়।
আন্ডা পুকুর।
ও
হ্যাঁ, আন্দার পুকুর করে কয়।
আর যেখানে এসে কানা হয়েছে,
আবার এই যে এটি আছে ও মিন্দা পার হয়ে আসে, এটি আছে যখন তখন আবার এটি একদম কানা হয়ে গেছিলো। কানা হয়ে যাওয়ার পর ওটা ওই
ওটা কানা পুকুর।
কানা পুকুর।
পুকুরের নাম রাখছে কানা পুকুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, আর এটা বাপ দাদাকে ফকরি ফকরেকের বাড়ি, এটা যে এটার নাম ফকির পাড়া করে কয়।
ও আচ্ছা আচ্ছা, এই এটাই এটাই ফকির পাড়া।
ফকিরপাড়া। হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, এটা এসে ওটাই আমরা জিজ্ঞেস করছি ওখানে ফকির পাড়া।
যে ফকিরপাড়া। হুম,
ফকির পাড়া।
প্রথমে ভুল করে ওদিকে দেওয়াটা ছিল আমার, আবার ঘুরে আসছি
ও
আসলে দেখি একটাও লোক নেই এখানে।
হ্যাঁ, লোক থাকে না
ঢাকা
লোক না থাকার কারণ কি?
ওই, না না, এই
ঢাকা কোন জায়গা বাসা আপনাদের?
মিরপুর।
গরমের জন্য।
ঢাকা মিরপুর।
হ্যাঁ
তাছাড়া এই যে এখন বৈকাল পড়ি চাপারে এখন চারিদিকে
চলেন, ভালো তথ্য
দর্শক বন্ধুরা, আমি এসেছিলাম সেই সতী নারীর যে মাজার শরীফ। আমি দেখলাম আসলে একটি বিশাল বড় মাঠ, আর এই মাঠের পাশেই এই সেই সাহেবানি ঘুমিয়ে রয়েছে। সে ছিলেন একজন সতী নারী। দর্শক বন্ধুরা, আমি দেখলাম যে আসলে খুবই সুন্দর একটি জায়গা, মনোরম পরিবেশ এবং পবিত্র একটি জায়গা। আর দর্শক বন্ধুরা, আমি আজকে সবচেয়ে একটি আকর্ষণীয় জিনিস দেখলাম যে এখানে আসার পর থেকে প্রচণ্ড ঝড় বা কোথাও কোনো বাতাসের কোনো অস্তিত্ব ছিল না, কিন্তু এখানে আসার পরেই দেখলাম অনেক বাতাস। দর্শক বন্ধুরা, এই মাজার শরীফে আপনারা আসতে পারবেন, কিন্তু একা একা কেউ আসবেন না, সাথে কাউকে নিয়ে আসবেন। দর্শক বন্ধুরা, আমি দেখলাম আসলে অনেক সুন্দর লেগেছে আমার কাছে। আর এই মাজারটি আজ থেকে সাতশো বছরের পূর্বের পুরাতন। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।